এক সিরসা জেলা। সিরসা জেলার বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে তিনটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। এই জেলায় দেখা যাচ্ছে কংগ্রেসের অবস্থা অনেক ভালো। দুই মহেন্দ্রগড় জেলা। মহেন্দ্রগড় জেলার বিধানসভার চারটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে তিনটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। তিন হিসার জেলা। হিসার জেলার বিধানসভার মোট সাতটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে দুটি আসন। কংগ্রেসের অবস্থা এখানে অনেক ভালো, কংগ্রেস পেতে পারে পাঁচটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। চার নুহু জেলা। নুহু জেলার বিধানসভার মোট তিনটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে শূন্য আসন, কংগ্রেস পেতে পারে তিনটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। এখানে একটি কথা বলে রাখা ভালো, এই নুহু এলাকাটি মুসলিম প্রবণ এলাকা। এখানকার বিজেপির যে প্রার্থীগুলো আছে, যেহেতু মুসলিম প্রবণ এলাকা, সেই জন্য এখানে কংগ্রেস প্রার্থীরা অনেক অ্যাডভান্টেজ পাবে। রেবাড়ি জেলা। রেবাড়ি জেলার বিধানসভার মোট তিনটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে দুটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। এখানে দল পরিবর্তন হওয়ার জন্য অনেক ভোট কংগ্রেসে চলে যেতে পারে, কারণ আগে এখানে বিজেপি ও জেজেপির জোট ছিল, সেই জোট এবার নেই। আগামী পাঁচই অক্টোবর হরিয়ানার বিধানসভা ভোট হতে চলেছে। দু হাজার উনিশ সালে হরিয়ানায় বিজেপি এবং জেজেপি মিলে সরকার গঠন করেছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের পর সেই ফলের অনেক পার্থক্য দেখা যায়। মোট দশটি লোকসভা আসনের মধ্যে বিজেপি পাঁচটি এবং কংগ্রেস পাঁচটি করে আসন পায়। হরিয়ানার কৃষক আন্দোলনের ফল দু হাজার চব্বিশ সালে লোকসভার ভোট বাক্সে দেখা গিয়েছে, কারণ দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে বিজেপি দশটি আসনের মধ্যে দশটি আসনই জেতে এবং দু হাজার উনিশ সালের বিধানসভা ভোটে নব্বইটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি ও জেজেপি মিলে মোট পঞ্চাশটি আসন জেতে, কংগ্রেস জেতে একত্রিশটি আসন এবং অন্যান্যরা জেতে নটি আসন। এবার কিন্তু সমীক্ষা আলাদা কথা বলছে। সমীক্ষা থেকে এটা উঠে আসছে বিজেপি হয়তো সরকার নাও করতে পারে এবং তাদের আসন অনেক কমতে পারে। এটির কারণ হলো হরিয়ানার কৃষক আন্দোলন এবং বিজেপির মধ্যে অন্তর্দ্বন্দ্ব। অনেকে বিজেপি থেকে দলত্যাগ করে নির্দলেও ভোটে দাঁড়িয়েছে এবং জেজেপিও এবার জোটে নেই। তার উপর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এখানে খুব একটা সভা করেনি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা করলেও তিনি দিল্লির কাছাকাছি বিধানসভাগুলি কয়েকটা সভা করেছেন। ওদিকে হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টরকে অনেক বিজেপি নেতা চাইছেন না এবং তার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দুজনের দূরত্ব দেখা যাচ্ছে। চলুন বাকি আসনগুলির সমীক্ষা দেখে আসি। গুরগাঁও জেলা। গুরগাঁও জেলার বিধানসভার মোট চারটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে দুটি আসন, কংগ্রেস পেতে পারে দুটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। এখানে দুই দলের মধ্যে লড়াই হতে পারে, যে দলই জিতবে খুব অল্প মার্জিনের মধ্যে জিতবে। আমরা মোট ছটি জেলার ছাব্বিশটি আসনের ফলাফল দেখলাম, যার মধ্যে বিজেপি পেতে পারে সাতটি আসন, কংগ্রেস পেতে পারে আঠেরোটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে একটি আসন এবং অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। কেথাল জেলা। কেথাল জেলার চারটি বিধানসভা আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে শূন্য থেকে একটি আসন, কংগ্রেস পেতে পারে দুটি থেকে তিনটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য থেকে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
কার্নাল জেলা, কার্নাল জেলার বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে শূন্য থেকে একটি আসন, কংগ্রেস পেতে পারে তিনটি থেকে চারটে আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য থেকে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন।
لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فأولئك خير منهم وما تفرق بدله على الكتاب من الحكيم.
পানিপথ জেলা, পানিপথ জেলার বিধানসভার মোট চারটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে শূন্য আসন, কংগ্রেস পেতে পারে চারটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন।
بسم الله الرحمن الرحيم.
এখানে কংগ্রেসের ভালো ফল হওয়ার কারণ হলো এই পানিপথ জেলায় অনেক কৃষক আন্দোলন দেখা দিয়েছে এবং যার ফলাফল ভোট বাক্সে পড়তে পারে বলে সমীক্ষা থেকে উঠে আসছে।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
কুরুক্ষেত্র জেলা, কুরুক্ষেত্র জেলার বিধানসভার মোট চারটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে দুটি আসন, জেজেপি পেতে পারে একটি আসন, আম আদমি পার্টি পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات ومن شر حاسد إذا حسد.
সোনিপত জেলা, সোনিপত জেলার বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে শূন্য থেকে একটি আসন, কংগ্রেস পেতে পারে চার থেকে পাঁচটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
এই সোনিপত জেলাও এখানে অনেক কৃষক আন্দোলন দেখা দিয়েছে, সেই জন্য এই কৃষক আন্দোলনের ফলাফল ভোট বাক্সে পড়তে পারে বলে আমাদের সমীক্ষা থেকে উঠে আসছে এবং লোকসভা ভোটেও এর প্রতিফলন দেখা গিয়েছে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মোট আমরা এগারোটি জেলার আটচল্লিশটি বিধানসভার আসন দেখলাম, যার মধ্যে বিজেপি পেতে পারে দশ থেকে বারোটি আসন, কংগ্রেস পেতে পারে বত্রিশ থেকে চৌত্রিশটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে দুই থেকে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
চারকি দাদার জেলা, চারকি দাদার জেলার বিধানসভার মোট দুটি আসন। এই দুটি আসনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এই দুটি আসন যে কেউ পেতে পারে, অথবা বিজেপি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বিমানি জেলা, বিমানি জেলার বিধানসভার মোট চারটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে তিনটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন।
اللهم بارك على محمد وعلى آل كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এই বিমানি জেলা এখানে দেখা যাচ্ছে এখানে বিজেপির অবস্থা অনেক ভালো।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এখানে বিজেপির একটি নির্দিষ্ট ভোট ব্যাংক আছে, এখানে বিজেপি তিনটি আসন পেতে পারে। ফতেহাবাদ জেলা, ফতেহাবাদ জেলার বিধানসভার মোট তিনটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন এবং অন্যান্যরা পেতে পারে একটি আসন।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এখানে ওম প্রকাশ চৌটালার Rnld আসনটি পেতে পারে। পাঞ্চকুলা জেলা, পাঞ্চকুলা জেলার বিধানসভার মোট দুটি আসন।
ربنا آتنا في الدنيا حسنة
এখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে।
وقنا
এখানে ভোটের মার্জিন অনেক কম থাকতে পারে, এমনকি এক হাজার ভোটের মধ্যেও ভোটের মার্জিন থাকতে পারে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة وقنا عذاب النار.
বিজেপি পেতে পারে এখানে একটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আম্বালা জেলা, আম্বালা জেলার বিধানসভা চারটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে শূন্য থেকে একটি আসন, কংগ্রেস পেতে পারে দুই থেকে তিনটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য থেকে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا
এই পর্যন্ত আমরা ষোলোটি জেলার তেষট্টিটি বিধানসভার ফলাফল দেখলাম, যার মধ্যে বিজেপি পেতে পারে আঠারো থেকে কুড়িটি আসন, কংগ্রেস পেতে পারে উনচল্লিশ থেকে একচল্লিশটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে তিন থেকে চারটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য থেকে একটি আসন। যমুনানগর জেলা, যমুনানগর জেলার বিধানসভার মোট চারটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে এক থেকে দুটি আসন, কংগ্রেস পেতে পারে দুই থেকে তিনটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। রোহতাক জেলা, রোহতাক জেলার বিধানসভার মোট চারটি আসন। এই রোহতাক জেলায় বিজেপি এবং কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এখানে বিজেপি পেতে পারে দুটি আসন, কংগ্রেস পেতে পারে দুটি আসন, জেজেপি পেতে পারে শূন্য আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। চাচার জেলা, চাচার জেলার বিধানসভার মোট চারটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে দুটি আসন, জেজেপি পেতে পারে একটি আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পালবাল জেলা, পালবাল জেলার বিধানসভার মোট তিনটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে একটি থেকে দুটি আসন, কংগ্রেসও পেতে পারে একটি থেকে দুটি আসন, জেজেপিও পেতে পারে একটি থেকে দুটি আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। এই পালবাল জেলায় তিনটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এই জেলায় কে কটি আসন পেতে চলেছে সঠিকভাবে বলা যাচ্ছে না। জিন্দ জেলা, জিন্দ জেলার বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে এক থেকে দুটি আসন, কংগ্রেস পেতে পারে দুই থেকে তিনটি আসন, জেজেপি পেতে পারে শূন্য থেকে একটি আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। এখানেও তিনটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এই জিন্দ জেলায় তিন দলের একটি নির্দিষ্ট ভোট ব্যাংক আছে এবং এখানেও নির্দিষ্ট করে বলা যাচ্ছে না কে কটি আসন পেতে পারে। ফরিদাবাদ জেলা, ফরিদাবাদ জেলার বিধানসভার মোট পাঁচটি আসন। এই ফরিদাবাদ জেলার পাঁচটি আসনের মধ্যে তিনটি হলো শহুরে আসন, দুটি হলো গ্রাম্য আসন। এই ফরিদাবাদ জেলা এখানে অনেক উন্নতি হয়েছে, সেই জন্য এখানে বিজেপির অবস্থা অনেক ভালো। বিজেপি পেতে পারে দুই থেকে তিনটি আসন, কংগ্রেস পেতে পারে এক থেকে দুটি আসন, জেজেপি পেতে পারে শূন্য থেকে একটি আসন, আম আদমি পার্টি পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। মোট আমরা হরিয়ানার নব্বইটি বিধানসভার আসন দেখলাম, যার মধ্যে বিজেপি পেতে পারে সাতাশ থেকে উনত্রিশটি আসন, কংগ্রেস পেতে পারে তিপ্পান্ন থেকে পঞ্চান্নটি আসন, জেজেপি পেতে পারে তিন থেকে চারটি আসন, আম আদমি পার্টি পেতে পারে তিন থেকে পাঁচটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি থেকে দুটি আসন। এই নব্বইটি বিধানসভা আসন বিশিষ্ট হরিয়ানায় কংগ্রেস তিপ্পান্ন থেকে পঞ্চান্নটি আসন পেয়ে এখানে সম্ভাব্য সরকার করতে পারে।